জয় গোপাল বন্ধুরা, আরও একটা জয়পুরি কটন আজরাক নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এই এটা এত সুন্দর কোট কলারে রয়েছে, দেখে নাও, ভি নেক অথচ কোট কলার দিয়েছে। এটা একদম ইউনিক কালেকশন। pasora সবসময় তোমাদের ইউনিক ইউনিক কালেকশনগুলোই দেওয়ার চেষ্টা করে। এই হচ্ছে তোমার পুরো এরকম ভি নেকে যাচ্ছে, এইখান থেকে পুরোটা এখানে কাজ রয়েছে। এখানেও কিন্তু কাঁথা দিয়ে একটা সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাঁথা দিয়ে কাজ করা রয়েছে। হাতের পোর্শনে একটা আজরাকের প্যাচওয়ার্ক দিয়েছে দুর্দান্ত। আর এটা রয়েছে একদম আজরাকের যে ইকত প্রিন্টটা হয়, ইকত প্রিন্টে কাজটা যাচ্ছে। এগুলো পিওর জয়পুরি মলমল কটনে রয়েছে, মেটেরিয়াল রয়েছে পিওর জয়পুরি মলমল কটন। এবারে কালার অপশনগুলো দেখে নাও। সাইজ সাইজটা বলে দিই, সাইজও বলে দেবো, কালারও দিয়ে দিচ্ছি। সাইজ থাকছে forty, forty two and forty four, forty six. Colour থাকছে দেখে নাও ব্ল্যাক, ব্ল্যাকটা কি দেখতে রে, এই থাকছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা দেখো, এটা একটা মেরুনের প্যাচ দিয়েছে, এইখান থেকে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এটা একটা কিন্তু দুর্দান্ত দেখতে, দুর্দান্ত একটা কোট কলারে দিয়েছে, মানে চাইনিজ কলার, চাইনিজ কলার না এমনি শার্ট কলারের মধ্যে এখানটায় ভীষণ সুন্দর করে দিয়েছে। একদম ইউনিক কালেকশন তোমাদের দিয়ে দিলাম। এইখানে এইরকম ইক্কতের কিন্তু এটা প্রিন্ট রয়েছে, প্রিন্টটা রয়েছে ইক্কতের উপরে, কেমন? এবার দেখে নাও, এই হচ্ছে আরেকটা। উফ, এটা কি সুন্দর লাগছে দেখো, এটাও খুব সুন্দর লাগছে, একদম রেড কালারের একটা আজরাকের প্যাচ দিয়েছে। এই যাচ্ছে forty, forty two, forty four and forty six size পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দাম থাকছে তোমার শুধুমাত্র ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ সুন্দর একটা কালেকশন। এই গলাটা তৈরি করতেই না অনেকটা টাইম লেগে যায়। এটা যদি নর্মাল গলাতে থাকতো তাহলে চারশো তোমার ওই আশি টাশিতে চলে আসতো, কিন্তু গলাটাকে একদম ইউনিক করা হয়েছে, তাই জন্য ফাইভ ফিফটি। এগুলো কিন্তু সাইড পকেট রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো তোমরা যারা নাও তারা জানো, রেগুলার যারা ইউজ করো তারা জানো পসরার কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কাপড় কোয়ালিটি দুর্দান্ত, সেটা তোমরা সবাই জানো। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। এই কটা কালার রয়েছে, যাদের যাদের পছন্দ ঝটপট করে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে আর হোয়াটসঅ্যাপ করে দেবে। আমাদের কোথাও কিন্তু কোড হয় না, অনলাইন পেমেন্ট একমাত্র। আর বুকিং প্রসেস হচ্ছে আমাদের বুকিং নাম্বারেই আপনাদের বুকিং করতে হবে, হোয়াটসঅ্যাপ করবেন যেটা যেটা পছন্দ ঝটপট। আর পঞ্চাশ টাকা শিপিংয়ে আমাদের যত খুশি মাল তোমরা নিতে পারো। তো পঞ্চাশ টাকা শিপিংয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত খুশি মাল নাও, আউট অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু এইটটি রুপিসে যত খুশি মাল তোমরা নিতে পারো। চলো, জয় গোপাল, অনেক ভালোবাসা, টাটা।